আমার ভাই একজন ব্যবসায়ী মানুষ। আমি শিহাবের বড় ভাই। নাম আমার মাসুক মিয়া। আমার ভাই একজন ব্যবসায়ী মানুষ, এলাকার পরিচিত ব্যবসায়ী, বালু, পাথর, ইট এগুলা ব্যবসা করে। এর বাদে আরো বিভিন্ন ব্যবসায়, ওই যে মেডিকেল, রাজাগঞ্জে একটা হসপিটাল আছে, তার শেয়ার, মেরিডিয়ান আছে, তার শেয়ার ব্যবসা, তার বিভিন্ন জাত ব্যবসায়ী মানুষ, পরিচিত লোক। এই ব্যবসা নিয়া মনে করে কিছু একটা ইয়ে আছে, একজন মানুষের লগে ফ্রিকশন আছে। এই ফ্রিকশনে এই ব্যবসার মাল আজকে এটা ইয়ে বালু না পাথর, এটা আমি বলতে পারতাম না আর কি, আমি দেখছি না, আমি তো ওরে মেডিকেলে ইয়ে পাইছি। বালু অথবা পাথর হোক, বালু অথবা পাথর এগুলা আনলোড করে ওই যে আমাদের গ্রামের আশিকের মিলের সামনে, আশিকের মিল এবং একটা বিল্ডিং এর নাম আছে বশরের বিল্ডিং বলে আমাদের গ্রামে। এই বশরের বিল্ডিং আর আশিকের মিলের সামনে ওখানে বালু বা পাথর আনলোড করে, তার ড্রাইভারও আছে ইয়ের, আর তার ইয়ে আছে, লেবার আছে, আনলোডের লেবার অকল আছে, আনলোডের লেবার অকল আছে, এগুলা থইয়া ওখানে দুই তিনজন পাঁচজন মানুষ শুনতে পারলাম আর কি। এখন পাঁচজন মানুষ আইয়া ওরে এলো ফাড়াইয়া মারিয়া মারিয়া ফালাইয়া গেছে গি। এরপরে রক্ত গ্রহণ হইয়া হসপিটাল আইতে আইতে মারা গেছে রাস্তায়, রাস্তায় মারা, ডাক্তারে মৃত্যু ঘোষণা করছে।
পরিবারের পক্ষ থেকে এই বিষয় নিয়ে আপনার পরিবারের পক্ষ
আইনত ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা চাই। আইনত ব্যবস্থা, পদক্ষেপ নেবে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে, এক মেয়ে।
এক মেয়ে। এরা বড় বড় নি?
না, এরা ছোট, 7-8 বছর বড় ছেলে।
বড় ছেলে আর ছোট?
ছোট।
দুই ছেলে, এক মেয়ে।
এক মেয়ে।
সব ছেলে বড়?
বড় ছেলে দুইটা, ছেলে দুটা বড়, মেয়ে ছোট।
সর্বোচ্চ বড় ছেলের বয়স 8 বছর।
ওলা 8 থেকে 7-8 বছর।
ঠিক আছে। একটু ভাইর কাছে যান, আপনি দেখছি আসলে একটা আপনার আইডি জানাইছেন, পাশাপাশি আপনি প্রবাসী। জি। আপনি কিতা পাইছেন?
জি, আসসালামু আলাইকুম। আসলে আপনারা সকলে জানেন আমাদের শিহাব মামা, আপনারা অবশ্য আপনারা দেশবাসী, বিশেষ করে কানাইঘাটবাসী জানেন উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। পাশাপাশি আমি এই আজকে কিছু সময় আগে এই ঘটনাটা হওয়ার গড়ে 1 ঘন্টা আগে আমি আমাদের ডাক্কার বাজার নামে একটা বাজার পরিচিত, এখানে আমি ছিলাম। তো এখান থেকে যাওয়ার সময় আমি আমার মামার যে দুই তিনজন সাথে একটু আগেরই একটা সমস্যা ছিল, এটা অবশ্য আমাদের অনেক মানুষ ব্যবসায়ী হিসাবে অনেক আরেকজন ব্যবসায়ীর সাথে ওনার একটা সমস্যা ছিল। তো পাশাপাশি আমি যাওয়ার সময় ওনাকে দেখছিলাম। তো আমি আমার এই ডাক্কার বাজার থাকি যাওয়ার সময়, পাশাপাশি আমার যে সময় রুমে যাই, যাওয়ার সময় কয়েকটা লোক বলছিল যে এখানে তোমার মামাকে মারধর করতেছে। তো যাক, আমি যতটুকু আমি গেছি, যাওয়ার মাস্টারের দোকানে যাওয়ার পরে একটা গাড়ি করে, একটা টমটম গাড়ি করে ওনাকে নেওয়া হচ্ছে। তো যাক, আমি সাথে সাথে এখানে রাজাগঞ্জ বাজার যাওয়ার পরে আপনার অ্যাম্বুলেন্সের সাথে ওই তোলার আগে আগ মুহূর্ত উনি আমার পাশেই ছিলেন, অনেকে লাইভ করেছেন, দেখেছেন। তো পাশাপাশি সবাই এখানে বলছে, দুই তিনজন লোক বলছে যে এখানে কয়েকজনে ওনাকে মারধর করছে। তাহলে এখানে ঝামেলার সাথে সাথে আমরা তো জিজ্ঞাসা করতে পারি নাই, কিন্তু একটা জিনিস পানির মতো সত্য, যে সময় উনি অ্যাম্বুলেন্সে ছিলেন, এই সময় কিন্তু আমার আপন মামু হিসাবে আমার মাথায় কাজ করতেছে না। এরপরে অ্যাম্বুলেন্সের ভিতরে লাইটেরও ব্যবস্থা ছিল না। আমি একটা কিছু ভিডিও করেছি এখানে, কিন্তু আওয়াজ আসছে না আমার, যেহেতু আমার মাথায় কাজ করতেছে না। তো পাশাপাশি আমার মামাকে আমি গাড়িতে কিছু জিজ্ঞাসা করেছিলাম, তো কয়েকজনের নাম আমাকে বলা হয়েছে। আমি এই বিষয়টা এখন লাইভের মাধ্যমে বলতে চাই না। কেন বলতে চাই না? এই কথা যদি আমি বলে ফেলি, তাহলে আমার মামা, আমি মনে করি এটা সত্যিকারের বিচার উনি পাবেন না। কারণ যারা মেরেছে তারা কখনো, তারা এখন গোপন হয়ে যাবে। এই জন্য আমি এই জিনিসটা আজকে দেশবাসীর কাছে আমার মনে রাখে দিলাম। ইনশাআল্লাহ আমি আইনগত আমাদের কানাইঘাটের ওসি সাহেব সহ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি এটা বলে দিব ইনশাআল্লাহ। আর এখন আমি আমার মামা স্বইচ্ছায় এই কথাটা আমাকে বলেছেন, যেহেতু আমার এই সময় মাথায় কাজ করছিল না, আমার কান্দাকাটি করতেছিলাম, আমার মামা সহ আমার মৌলানা বাহার সাহেব সহ এখানে আমরা অনেক লোক ছিলাম, কিছু অনেক মানুষ ছিলাম আমরা এখানে, কান্দাকুটি ছিল, ব্যস্ত ছিলাম। আমাদের এখানে মাথায় কাজ করে নাই যে এটা লাইভ করব কি, এই কোনো ব্যবস্থা ছিল না। আমি এখন বর্তমানে আপনার দেশবাসীর কাছে অনুরোধ করব, আপনারা সকলে জানেন এই শেহাব মিয়া কোন ধরনের মানুষ। যদি প্রকৃতভাবে উনি আপনারার সামনে পানির মতন পরিষ্কার আছে, উনি কোন ধরনের মানুষ, যদি উনি ভালো মানুষ হয়ে থাকেন তাহলে আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। আমি প্রকৃতভাবে যারা আমার মামাকে খুন করেছে, মারছে, তাদেরকে আমি সঠিক বিচার আপনাদের কাছে চাইবো, আর আমি কিছু চাইবো না। কারণ আমি সঠিক বিচার চাই। আমি চাই না আমার মামার কারণে কোনো একটা বিষয় নিয়ে কোনো মানুষে এই জিনিসটাকে গিয়ে অন্যদিকে ঘুরাইয়া আমার মামুকে সঠিক বিচারটাকে বঞ্চিত করুক। আমি দেশবাসীর কাছে অতটুকু আমি অনুরোধ করে, আমি একজন প্রবাসী, আপনারা জানেন আমি অনেক সময় ভালো লাইভ করি, আমার জীবনে কোনো খারাপ মিথ্যা লাইভ আমি করি নাই, কিন্তু আমি শেহাব মামার জন্য আজকে আপনাদের কাছে জোড় হাতে হাত জোড় করে বলতেছি, আমার মামার বিচার যেন এই কানাইঘাট থানা সকলে আমাকে সহযোগিতা করবেন, এই বলে আমার কথা এখানেই শেষ করলাম। আল্লাহ যেন আমার মামার সঠিক বিচার করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আপনার মামা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন কিনা?
আমি জানি উনি একটা দলের সাথে জড়িত ছিল, কিন্তু আমার জানা মতো এখন কিছুটা দিন থেকে উনি এই তাবলিগ করেন, বিভিন্ন ব্যবসার মধ্যে উনি জড়িত, কিন্তু এখন উনি কোনো রাজনীতির সাথে এমন জড়িত করে আমার জানা নাই।